দেশের বাইরে থেকে যারা যুক্ত আছেন সকলকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের লাইভ অনুষ্ঠান। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে যে মহা বিপদে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ yunus তথা yunus সরকার, চারদিকে যেন অশনি সংকেত। জানতে চাওয়া সমালোচনা নাকি আপনার আমার অধিকার? আজ একশত আটানব্বইতম পর্বে আপনাদের আবারও স্বাগত জানাচ্ছি। সেই সাথে অনুরোধ থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করার এবং যারা আগে থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন এবং যারা নতুন, উভয়ের কাছে অনুরোধ থাকবে যেন আজকের লাইভটি আমরা বেশি বেশি শেয়ার করি। যে বিষয়টি নিয়ে আজকের আলোচনা শুরুতেই থাকছে হচ্ছে মহা বিপদে ডক্টর মোহাম্মদ yunus. আসলে তার চারপাশে অশনি সংকেত কিংবা বিপদগুলো কি কি, এই নিয়েই আজকে বিস্তারিত আলোচনা। প্রথমেই আসা যাক যে কি ধরনের বিপদের মধ্যে তিনি আছেন। পাঁচই আগস্টের পর অদ্যবধি নানা ঘটনা পরিক্রমায় নয় মাস পার হয়ে গেল। বিগত নয় মাসের কোনো তথ্যপত্র আমি এখানে উপস্থিত করছি না, শুধুমাত্র এ সপ্তাহে যে ঘটনাগুলো ঘটেছে তার পরিপ্রেক্ষিতেই আমি বলার চেষ্টা করছি যে আসলে তার চারপাশে কি অশনি সংকেত ঘুরপাক খাচ্ছে এবং কি ধরনের বিপদের মধ্যে এই yunus সরকার আছেন। প্রথমে হচ্ছে বিপদটা যেটা, সেটা হচ্ছে নির্বাচন নিয়ে BNP র স্পষ্ট বার্তা। শুরু থেকেই নির্বাচন নিয়ে এক ধরনের ধোঁয়াশা আমরা দেখতে পাচ্ছি এবং অদ্যবধি আমরা দেখছি। যখনই রাজনৈতিক দল থেকে নির্বাচনের কথা ওঠে তখনই যেন এক ধরনের অস্বস্তি আমরা দেখতে পাই অন্তর্বর্তী সরকারকে, এবং তখনই তারা বিভিন্নভাবে বিভিন্ন উপদেষ্টা বিভিন্ন নির্বাচনের তারিখ ঘোষণা করে, কিন্তু রোডম্যাপ তারা ঘোষণা করে না। ডিসেম্বরের মধ্যেই নির্বাচন যুক্ত করে আবার যুক্ত করে দেয় জুনের মধ্যে নির্বাচন, এবং তাদের এই যে কথার মারপেচ, এই মারপেচে এখন আর বিশ্বাসী নয় BNP. এবং BNP বলছে আগে আমরা কুকুরের মুখে পড়েছিলাম, এখন আমরা পড়েছি বাঘের মুখে। আর এই নির্বাচন নিয়ে স্পষ্ট বার্তা দিলেন আপনার BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি বলছেন যে পরিস্থিতি অযথা ঘোলাটে না করে নির্বাচনের তারিখ ঘোষণা করুন। তিনি আরও বলেন, স্পষ্ট করে বলেন যে সরকারের ভেতরে এবং বাইরে অস্থিরতা দৃশ্যমান।
এর আগে BNP সরকারের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তোলেন এবং সরকার ক্ষমতা দীর্ঘস্থায়ী করতে চায়, দীর্ঘায়িত করতে চায় এবং ক্ষমতাকে কুক্ষিগত করতে চায়, নানা অভিযোগে অভিযোগ BNP সহ সমমনা রাজনৈতিক দল এবং এখন পর্যন্ত তারা সেটি বলছেন যে এই সরকার ক্ষমতা ছাড়তে চাচ্ছেন না। অন্যদিকে BNP নেতা সালাউদ্দিন আহমেদ তিনি বলেন, সরকারের একমাত্র ম্যান্ডেট নির্বাচনের আয়োজন করা। সরকার যে ম্যান্ডেটের কথা বলছে তথা প্রধান উপদেষ্টা প্রেস সচিব যিনি বলছেন যে পাঁচই আগস্টের গণ অভ্যুত্থানে তারা সকল প্রকারের ম্যান্ডেট তারা নিয়ে নিয়েছেন, তারা সকল ধরনের কাজ কর্ম করার সেই ম্যান্ডেট তারা পেয়ে গেছেন, কারণ এতে করে আর কাউকে করার প্রয়োজন নেই। এই যে ম্যান্ডেট, এই ম্যান্ডেটের ক্ষেত্রে সালাউদ্দিন আহমেদ বলেন যে সরকারের একমাত্র ম্যান্ডেট হচ্ছে নির্বাচন আয়োজন করা। অন্যদিকে আরেকটি যে বিষয় ব্যাপকভাবে আলোচিত হচ্ছে সেটি হচ্ছে দেশ বিক্রি করে দেওয়া। ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে দেশ বিক্রির ঘটনাটি। আমরা বিগত সরকারের সময় আমরা লক্ষ্য করেছি যে বিরোধী দল তথা বলতো যে আওয়ামী সরকার ভারতের কাছে দেশ গোলামীর দাসত্ব করছে ভারতের, নানা ধরনের আমরা আওয়ামী লীগের শাসনামলে আমরা শুনতাম বিরোধী রাজনৈতিক দলের কাছ থেকে। কিন্তু এখন এই অন্তর্বর্তী সরকারের সময়টাতেও দেশ বিক্রির এক ধরনের আলোচনা জন্ম দিয়েছে এবং এটা ব্যাপকভাবে, এবং এই দেশ বিক্রির আলোচনাটার কেন্দ্রবিন্দুতে যে বিষয়টি নিয়ে আলোচনা করা হচ্ছে সেটি হচ্ছে যে সরকার রাখাইনে মানবিক করিডোর দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে এবং এই যে সিদ্ধান্তটা সরকার নিলেন কোনো ধরনের রাজনৈতিক দলের সাথে কথা বলে নয়, কোনো প্রকার জনগণের আপনার সম্মতি কিংবা জনমতকে উপেক্ষা করেই তারা এক ধরনের নীতিগত সিদ্ধান্তে পৌঁছে এই মানবিক করিডোর দেওয়ার জন্যে। এবং অন্যদিকে যেটা দেখা যাচ্ছে যে চট্টগ্রাম সমুদ্র বন্দরকেও আপনার দিয়ে দেওয়া হচ্ছে যে বিদেশিদের হাতে, এবং এটা প্রধান উপদেষ্টা নিজের মুখেই বলেছেন, এতে করে বিদেশি যে কোম্পানি তারাও লাভবান হবে। এবং এই যে দেখা যাচ্ছে যে বন্দর দিয়ে দেওয়া, প্রকৃতপক্ষে যে কাতার ভিত্তিক যে কোম্পানির কথা বলা হচ্ছে সেই কোম্পানিটি আসলে মার্কিন একটি বহুজাতিক কোম্পানি। কাজেই দেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বকে বিকিয়ে দেওয়ার কোন এজেন্ডা ক্ষমতায় থাকার জন্যে বাস্তবায়ন করতে যাচ্ছে এই সরকার, এটি নিয়েও ব্যাপকভাবে আলোচনা সমালোচনার জন্ম দিয়েছে।
অন্যদিকে যে বিষয়টি আলোচিত হচ্ছে সেটি হচ্ছে পার্বত্য চট্টগ্রাম ও রাখাইনকে নিয়ে একটি ইসরায়েলের মতো একটি খ্রিস্টান রাষ্ট্র বানানোর একটি চিন্তা ভাবনা কিংবা একটা চক্রান্ত প্রকাশিত হয়েছে। বিভিন্ন গণমাধ্যম থেকে শুরু করে বিভিন্ন প্রতিবেদনে এ ধরনের ঘটনা বা তথ্য উপাত্ত সামনে এসেছে যে এখানে এই অঞ্চলটাকে এখানে একটি খ্রিস্টান অধ্যুষিত অঞ্চল বানাতে চাচ্ছে, যে এই এশিয়ার মধ্যে ইসরায়েলের মতো একটি রাষ্ট্র এখানে ছোট আকারের থাকবে, যাতে তাদের নেতৃত্ব তথা এই দক্ষিণ এশিয়াতে তাদের খবরদারি করতে সুবিধা হয়। কাজেই এই ব্যাপারেও এই অন্তর্বর্তী সরকারের এক ধরনের নীতিগত সিদ্ধান্ত কিংবা তারা এ কাজে সহযোগিতা করছেন, কারণ জাতিসংঘ মহাসচিব এখানে সফর করে গেলেন এবং তার পরবর্তী সফর শেষে যে মানবিক করিডোরের প্রশ্নটি কিন্তু উঠে আসে। কাজেই তলে তলে এ সরকার দেশ বিক্রি করছে এমন একটি গুঞ্জন কিন্তু মহলেই বিদ্যমান। শুধু সাধারণ জনগণ ভাবছে তা না, রাজনৈতিক দলগুলো প্রকাশ্যেই সেটি বলছে, সব রাজনৈতিক দলই প্রকাশ্যে বলছে। NCP বলছে মানবিক মানবিক করিডোরের ব্যাপারে সরকারকে স্পষ্ট বক্তব্য দিতে হবে। গণ অধিকার পরিষদের নুরুল হক নুরু বলছেন যে সরকার এই মানবিক করিডোরের মাধ্যমে দেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বকে বিকিয়ে দিচ্ছেন, একই সাথে আপনার থার্ড পার্টিকে বিদেশি কোম্পানির হাতে বন্দর ছেড়ে দিচ্ছেন, যদিও এটা আমেরিকান বহুজাতিক কোম্পানি। এবং অন্যান্য বাম এবং অন্যান্য রাজনৈতিক দলও একইভাবে তাদের প্রতিক্রিয়া জানিয়েছে যে দেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব ক্ষুণ্ণ হতে পারে আপনার এই মানবিক করিডোর দেওয়ার মাধ্যমে। এবং BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানও বলেছেন যে মানবিক করিডোর দেয়া হবে কি হবে না সেটা নির্ধারণ করবে নির্বাচিত সরকার তথা সংসদীয় গণতান্ত্রিক সরকার ব্যবস্থা যখন প্রতিষ্ঠিত হবে আসবে, সেই সরকারই সিদ্ধান্ত নেবে সেখানে মানবিক করিডোর দিবে কি দিবে না। কাজে এই ধরনের সিদ্ধান্ত সরকার রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা করে নিলে সেটা হবে আত্মঘাতী এবং এটা দেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বকে বিপন্ন করবে। এইভাবেই তারা তাদের অভিমত ব্যক্ত করেন। অন্যদিকে যেটি হচ্ছে যে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে বিমস্টেকে সাইডলাইনে বৈঠকের পর থেকে ভারত আরও কঠোর হতে শুরু করেছে বাংলাদেশের সম্পর্ক।
নিয়ে। এবং আমরা গতকালও যেটা দেখতে পেলাম যে ভারত আবারও বাণিজ্য যুদ্ধ শুরু করেছে, আমদানি পণ্যের উপর বেশ কিছু বাংলাদেশের আমদানি পণ্যের উপর নিষেধাজ্ঞা দিয়েছে। কাজে এতে করে দেখা যাচ্ছে এর মধ্যে বেশি যে টার্গেটটা হয়েছে যে গার্মেন্টস রিলেটেড যে পণ্যগুলো আছে সেই পণ্যগুলোর উপরেই এই নিষেধাজ্ঞা। এতে করে এই পোশাক রপ্তানি শিল্পে একটা বড় ধরনের শঙ্কা দেখা দিয়েছে। অন্যদিকে যে উপদেষ্টা মণ্ডলী যারা আছেন, উপদেষ্টা পরিষদ, এবং তাদেরও বিভিন্ন ধরনের দুর্নীতি এবং অপকর্মের সাথে জড়িত থাকার ঘটনা গণমাধ্যমে প্রকাশিত হচ্ছে। ইতিমধ্যেই আপনার আসিফ মাহমুদের পিএস চারশো কোটি টাকার মালিক এবং আরও অন্য একটি পিএস, এবং এছাড়াও আরও বিভিন্ন ধরনের, যেমন উত্তর সিটি কর্পোরেশনের প্রশাসক নিয়োগ, সেক্ষেত্রেও দেখা যাচ্ছে যে একটা নিষিদ্ধ জঙ্গি সংগঠনের নেতাকে বানানো হয়েছে। নানা ধরনের অভিযোগে অভিযুক্ত হচ্ছেন যে আপনার অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা মণ্ডলীগুলো। এই নিয়েও নানা চাপের মধ্যে আছেন yunus সরকার এবং এটাও এক ধরনের অশনি সংকেতই বলা যায়। এবং গত নয় মাসে পাঁচই আগস্টের পর থেকে আওয়ামী লীগের নেতাকর্মীর নামে যে মামলাগুলো হয়েছে এবং যারা গ্রেফতার হয়েছেন কিংবা যারা গ্রেফতার হননি, এই যে গণহত্যা কিংবা মানবতা লঙ্ঘনের যে মামলাগুলো হয়েছে এ পর্যন্ত একটি মামলারও অগ্রগতি সেভাবে হয়নি এবং দৃশ্যমান দেখা যাচ্ছে না। সেই সাথে জুলাই ঘোষণাপত্র নিয়েও এক ধরনের তালবাহানা এবং দৃশ্যমান নয়। এই বিষয়টিও যেমন বিপদ ডেকে আনবে এই yunus সরকারের জন্যে। অন্যদিকে সেনাবাহিনীর মধ্যে এক ধরনের অস্থিরতা লক্ষ্য করা যাচ্ছে। গণমাধ্যমগুলোতে সেনাবাহিনীকে নিয়ে নানা ধরনের জল্পনা কল্পনা এবং সেনাবাহিনীর ভিতরকার নানা ধরনের ঘটনা ঘটে চলছে এমন প্রকাশিত হলেও প্রকৃত তথ্য উপাত্ত বাইরে আসছে না। তবে সেনাবাহিনীর মধ্যে যে এক ধরনের আপনার অস্থিরতা বিদ্যমান সেটি বোঝা যাচ্ছে। এবং সেনাবাহিনীর আইএসপিআর থেকে বলা হলো যে সেনা ক্যান্টনমেন্টের আশপাশে এখন কোনো ধরনের মিছিল, মিটিং, সমাবেশ একবারে নিষিদ্ধ করা হয়েছে, ক্যান্টনমেন্ট থেকে শুরু করে আপনার যমুনা পর্যন্ত। এবং যদিও আজকে আমরা বিভিন্ন অপ্রীতিকর ঘটনায় দেখতে পেলাম, এরপরে যে অশনি সংকেতটি এই সরকারের জন্য সেটি হচ্ছে যে একের পর এক দাবি আদায়ের আন্দোলন এবং সরকারের ব্যর্থতা। পাঁচই আগস্টের পর থেকে নানা দাবি আমরা দেখতে পেরেছি যে সরকারের বিরুদ্ধে উঠেছে। তবে গত এক সপ্তাহের বিবেচনায় যদি আমরা শুধু নেই, আমি এই অন্য এই নয় মাসে কি হয়েছে দাবিগুলো সেই দিকে যাচ্ছি না। গত এক মাসে আমরা এই দাবি আদায়ের যে সমাবেশগুলো দেখেছি সেটি নিয়েই বলতে চাই, এবং যেটিতে সরকার বিব্রত এবং সরকারের জন্য এটি একটি খারাপ দৃষ্টান্ত সামনের দিনগুলোতে হতে পারে। আমরা দেখেছি যে জবি তথা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের আন্দোলন দেখেছি, তাদের হোল আবাসন ব্যবস্থার জন্যে তারা যে আন্দোলনটি করেছে এবং সেই আন্দোলনে আমরা লাঠিচার্জ করতে দেখেছি, টিয়ার সেল নিক্ষেপ করতে দেখেছি এবং তাদের দাবি শেষ পর্যন্ত সরকার মানতে বাধ্য হয়েছে। এবং সেখানে দেখা গেছে সাবেক বর্তমান সকল শিক্ষার্থী এবং শিক্ষকদেরও সেখানে ব্যাপক সমাবেশ ঘটে এবং একটি বোতল কাণ্ড ঘটে। আপনার উপদেষ্টা মাহফুজ আলমের মাথায় বোতল নিক্ষেপ করা হয় এবং এই ধরনের ঘটনা ঘটে যেটা বিব্রতকর, অপ্রত্যাশিত। এবং এই যে নার্সিং স্টুডেন্টদের আন্দোলন, শাহবাগ ঘেরাও, তাদের উপরও লাঠিচার্জ সরিয়ে দেওয়া হয়, তারা আবার শহীদ মিনারে সেখানে তাদের সমাবেশ করেন। এবং এই যে সাম্য হত্যার বিচারের দাবিতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা, বিশেষ করে BNP এই নেতা হত্যার পর আপনার ছাত্রদল ব্যাপক আন্দোলনে নামে এবং আজকেও যদি লক্ষ্য করা যায় পুরো শাহবাগ এর প্রতিবাদে মুখরিত হয়ে ওঠে এবং তারা এ দ্রুততম সময়ে এর অপরাধীদের ধরা এবং বিচারের আওতায় না আনা হলে কঠোর আন্দোলনের হুঁশিয়ারি দেয়। এবং অন্যদিকে দক্ষিণ সিটি মেয়র হিসেবে ইশরাক হোসেনকে আপনার দায়িত্ব দেওয়ার দাবিতেও আপনার নগর ভবনে পঁয়ষট্টিটি তালা ঝুলিয়ে দেয় এবং জনগণের যে সেবা কার্যক্রমগুলো ছিল সেটি ব্যাহত হচ্ছে। এ আপাত দৃষ্টিতে মনে হচ্ছে দেশে কোনো সরকার নেই। আমি চাইলাম এবং সরকারি অফিসে আমি তালা দিয়ে দিলাম, এর জন্য কাউকে গ্রেফতারও করা হচ্ছে না, প্রতিকারও করা হচ্ছে না, নীরব আপনার দিন চলে যাচ্ছে যাচ্ছে আপনার এর পরিত্রাণের কোনো উপায় নেই। এই যে জনদুর্ভোগ যেন দেখার কেউ নেই। এই যে কর কর্মকর্তাদেরও কলম বিরতিতে আপনার ভোগান্তিতে পড়েছে ব্যবসায়ীরা। অন্যদিকে চাকরিচ্যুত সেনা কর্মকর্তাদের আপনার আন্দোলন দেখতে পেলাম এবং তাদের সাথে বৈঠক হলো এবং বৈঠকের পর হয়তোবা বনিবনা হয়নি, আমরা কিছুক্ষণ আগে যেটা দেখতে পেলাম প্রেস ক্লাবের সামনে যে তাদের উপরও লাঠিচার্জ করা হচ্ছে এবং তারা পরিবারের সদস্যদের নিয়েই হাজির হয়েছিলেন এই আন্দোলনে। এটাও সরকারকে বিব্রতকর অবস্থায় ফেলবে, এটাও এক ধরনের অশনি সংকেত সামনের দিনগুলোতে। এবং যে ধাপে ধাপে যে আন্দোলনের যে আপনার লিস্ট দীর্ঘায়িত হচ্ছে, একত্রে যদি মাঠে নামা হয় তাহলে সরকার একটা বিব্রতকর অবস্থার মধ্যেই পড়বে। আবারও সাত কলেজের শিক্ষার্থীরা আন্দোলনে নামার ঘোষণা দিয়েছেন। ঢাকার সাত কলেজের শিক্ষার্থীরা আবারও আন্দোলন নামার ঘোষণা দিয়েছেন। তাদের আলাদা বিশ্ববিদ্যালয় আপনার প্রতিষ্ঠার যে তাদের দাবি ছিল, এটার প্রজ্ঞাপন এখনো জারি করা হয়নি। সেটার দাবিতে যদি না করা হয় তারা আবার মাঠে নামবে, আন্দোলনে নামবে। অন্যদিকে আরেকটি বিব্রতকর অবস্থার মধ্যে ফেলেছে জাতিকে, সেটি হচ্ছে যে নারীর ডাকে মৈত্রী যাত্রা, এবং সেখানে যে স্লোগানটি দেয়া হচ্ছে, ইতিমধ্যে এই স্লোগানটি ভাইরাল হয়েছে যে চাইতে এলাম হিস্সা, হয়ে গেলাম বেশ্যা। এভাবেই তারা রাজপথ উত্তপ্ত করছে, উত্তাল তাদের স্লোগানে স্লোগানে। কাজে এটিও সরকারকে বিব্রতকর অবস্থায় ফেলবে। অন্যদিকে আপনার জাতীয় সঙ্গীত গাওয়ার বাধা দেওয়াকে কেন্দ্র করে সারা দেশেই প্রতিবাদ হচ্ছে। উদীচী শিল্পগোষ্ঠী থেকে শুরু করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজভাস্কর্যের পাদদেশে আমরা দেখলাম শিক্ষার্থীরা একত্রিত হয়ে এক আপনার জাতীয় সঙ্গীত গাইছে। এই নিয়েও সরকারকে আপনার বিব্রতকর অবস্থায় পড়তে হতে পারে সামনের দিনগুলোতে। এবং এই যে আন্দোলন ছাড়াও রাজনৈতিক দ্বন্দ্ব দিন দিন প্রকট হচ্ছে BNP, NCP এবং জামায়াত ইসলামের মধ্যে। এখন প্রশ্ন সামনে এসে দাঁড়িয়েছে একাত্তরকে ঘিরে। NCP ও একাত্তরের মীমাংসা চান, BNP ও একাত্তরের মীমাংসা চান, আর এদিকে একাত্তরের ঘটনায় বিব্রত জামায়াত ইসলাম। কাজেই এখন জামায়াতকে যেভাবে এই একাত্তর দিয়ে এক ধরনের গেরাকলে ফেলা কিংবা এক ধরনের পৃষ্ঠতার মধ্যে ফেলা হচ্ছে, এবং NCP ও এ ব্যাপারে খুবই জোরালো বক্তব্য দিচ্ছেন যে যারা একাত্তরের স্বাধীনতার বিরোধিতা করেছে তাদের সাধারণভাবে জনগণের কাছে ক্ষমা চাওয়া উচিত, এবং BNP ও এটি বলছে এবং একে অপরকে আপনার অভিযোগে অভিযুক্ত করছে। অব্যাহত আছে এই অভিযুক্ত। BNP কে জামায়াত ইসলামী বলছে নানা ধরনের কথা, BNP জামায়াত ইসলামকে বলছে, NCP ও জামায়াত ইসলামকে বলছে। শুধু NCP না, আপনার ছাত্রদের যে প্রতিনিধি উপদেষ্টা পরিষদে আছে সেখান থেকেও জামায়াত ইসলামের ব্যাপারে তারাও জোরালো বক্তব্য দিচ্ছেন যে জুলাই চব্বিশের মতো একাত্তরেরও মীমাংসা হওয়া উচিত।
আরেকটি ঘটনা অবতারণা হয়েছে, যেটি হচ্ছে যে আমরা দেখতে পেলাম যে বিমস্টেক সম্মেলনে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে বৈঠক নিয়ে এক ধরনের যে নাটক আমরা দেখলাম, অবশেষে সে বৈঠক হলো। বৈঠকের পরে ফল তো কিছু হলোই না, বরং আরও বিভিন্ন ধরনের নিষেধাজ্ঞায় পড়লাম আমরা ভারতের। ঠিক এমনই একটি বৈঠকের সূত্রপাত যে আমন্ত্রণ পেয়েও ফ্রান্স এবং স্পেনের সফর বাতিল করল সরকার। কেননা যে এই যে মিটিংয়ে সাইডলাইনে আপনার সেই ফ্রান্সের প্রেসিডেন্টের সাথে আপনার বৈঠক করার দাবি করেছিল বাংলাদেশ, কিন্তু তার সময়সূচিতে বাংলাদেশের সাথে তথা প্রধান উপদেষ্টার সাথে বৈঠকের করা মতো সময় বা সূচি সেখানে না থাকার কথা জানায় এবং পরবর্তীতে আবারও জোরাজুরি করাতে কিংবা আরও লবি ধরার ফলে তারা রাজি হয়েছে। কিন্তু এজেন্ডার মধ্যে আপনার দুই হাজার তেইশ সালে যে ফ্রান্সের সাথে যে চুক্তিটি হয়েছিল, যে স্যাটেলাইট এবং এয়ারবাস কেনার যে চুক্তি হয়েছিল ফ্রান্সের সাথে, সেটি যেন এজেন্ডার মধ্যে থাকে, কিন্তু বাংলাদেশ সরকার তাতে রাজি হয়নি। ফলে দেখা যাচ্ছে যে আপনার ফ্রান্সের তরফ থেকেই না করে দেয়া হয়, সাইডলাইনে বৈঠক সম্ভব না। এদিকে বাংলাদেশের তরফ থেকেও এই বৈঠকে কিংবা আমন্ত্রণে যাচ্ছেন না জানিয়ে দেওয়া হয়, কারণ বাংলাদেশের পক্ষে বর্তমান যে অবস্থা, এই অবস্থায় আপনার এয়ারবাস কেনার মতো অর্থনৈতিকভাবে এখনও বাংলাদেশ সেই অবস্থানে নেই। কাজেই এই আলোচনা কিংবা এ ধরনের চুক্তির প্রশ্নই ওঠে না। এই ছিল নানা ধরনের যে চার পাঁচটাতে আপনার অন্তর্বর্তী সরকারের যে অশনি সংকেতগুলো, এই অশনি সংকেতগুলো যদি দূর করতে না পারে, সুষ্ঠু সমাধান করতে না পারে, সামনেও আরেকটি পাঁচই আগস্টের মতো ঘটনা ঘটতে পারে এবং জনগণ আরও ক্ষয়ক্ষতির মুখোমুখি হতে পারে বলে আশঙ্কা করছে বিশ্লেষকরা, রাজনৈতিক বিশ্লেষক থেকে শুরু করে এবং বিভিন্ন গণমাধ্যমের যে অনুসন্ধানী রিপোর্টগুলো আছে, দেশি এবং বিদেশি অনুসন্ধান রিপোর্টগুলো আছে, সেখানেও এই তথ্য উপাত্ত আপনার উঠে আসছে। কাজেই মহা এক বিপদের মধ্যে ডক্টর মোহাম্মদ yunus এবং তার চারপাশে অশনি সংকেত ঘুরঘুর করছে। কাজেই এখান থেকে পা পিছলে গেলেই আবার আরেকটি আমরা ন্যাক্কারজনক ঘটনা সম্মুখীন হব কিংবা দেখতে পাব। কাজেই জনগণ, এদেশের মানুষ সবসময় শান্তির পক্ষে এবং শান্তিপ্রিয়। তারা চায় কোনো ধরনের সংঘাত নয়, দেশ শান্তি সমৃদ্ধি পথে এগিয়ে যাবে, এমনটাই তাদের প্রত্যাশা। আর যে বিতর্ক তো বিষয়গুলো, এই বিতর্কিত বিষয়গুলো আলোচনার মাধ্যমে সমাধান হবে। রাজনৈতিক দলগুলো যারা গণপ্রতিনিধি আছেন তাদের সাথে আলোচনা করে সরকার সমাধান করবে। সরকারকে এমন কিছু কিংবা এমন উগ্রতা দেখানো উচিত হবে না যে তারা যে কোনো কিছুর ম্যান্ডেট তাদের দেওয়া হয়েছে। এ ধরনের বক্তব্যকে জনগণের মধ্যে আরও প্রতিক্রিয়া, বিদ্বেষ ছড়ায় এবং সেটা কখনোই কাম্য নয় যে বিদ্বেষ কিংবা যে প্রতিক্রিয়াগুলো মানুষের জন্যে ক্ষতি বয়ে নিয়ে আসে কিংবা এই সরকারের জন্যে ক্ষতি বয়ে নিয়ে আসবে, এমনটা সাধারণ মানুষের প্রত্যাশা নয়। কাজেই সামনের দিনগুলো আরও সুন্দর হবে, শান্তিময় হবে, দেশ সমৃদ্ধির পথে এগিয়ে যাবে, এমন প্রত্যাশা রেখে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে আগামীকাল অন্য কোনো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। সে পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যাওয়ার আগে আবারও অনুরোধ থাকবে, যারা যুক্ত আছেন আজকের লাইভটি অবশ্যই শেয়ার করে দিবেন, সেই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন যারা এখনও সাবস্ক্রাইব করেননি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।